কিন্তু নারদের একটা দোষ আছে, সবসময় কিন্তু গন্ডগোল লাগে যায়। কিন্তু নারদ একদিন ভগবানকে বলল, ভক্তমন্ডলী, ভক্তমন্ডলী কীর্তন কতক্ষণ পর্যন্ত চালাবো?
কি কাকু?
আমি এটা ইয়া করবো পারি। নারদ বলল, প্রভু, আমার মতন বড় ভক্ত তোমার আর দ্বিতীয় কেউ নেই। ও নারদ, তুমি এই কথা বললে,
কীর্তন কতক্ষণ পর্যন্ত চালাবে? তোমাকে কথা
ওই যে দাদা আসুক।
ঠিক আছে, তোমার তো পরীক্ষা নিতে হয়, তো তুমি যাও, কোন আমার এখন মাথা শির ব্যথা করে, তুমি কি যাও না শুদ্ধ ভক্তর যদি কোনো চরণ ধুলি এনে দিতে আমার শিরে মস্তকে দিতে পারো, তাহলে আমি সুস্থ হই। নারদ বলল হেসে হেসে, প্রভু তুমি কি বললে, এটা কোনো ব্যাপার হইল? এক আমি সংক্ষিপ্ত ভাবে বলতেছি, এক এক করে সবার কাছে গেল। যখন প্রভুর কথা শুনলো কেউ দিল না, কেউ দিল না। কি করলো? এই আমাদের বৃন্দাবন প্রবেশ করল। বৃন্দাবন প্রবেশ করার পরে নারদ মলিন মন, নারদের মন খুব মলিন।
সামনে সামনে
রাধারানী দেখে বলেছে, নারদ তুমি তো এই যে সর্বমর্ত বীণা বাজাও, কৃষ্ণ নাম করো, আমার প্রভু কেমন আছে? নারদ আর কথা বলে না। একবার, দুইবার, তিনবার বলে, নারদ নারদ তুমি বলো আমার প্রভু কেমন আছে? নারদ বলল, প্রভুর খুব শিরে ব্যথা, যদি কোনো শুদ্ধ ভক্ত তার চরণ ধুলি যদি দেয় তো প্রভুর ব্যথা সেরে যাবে। রাধারানী বলল, নারদ তুমি এই কথাটা বলার জন্য এতক্ষণ সময় লাগে, তো তুমি চরণ ধুলি নিয়ে এসেছো, কি নিয়ে, কিসে নিয়ে যাবে? আমি তো কোনো কিছু নিয়ে আসি নাই। তোমার ওই নামাবলিটা আছে না, ওই নামাবলিটা দাও। কি করলো? ভক্তমন্ডলী সবাই কিন্তু তাকে চরণ ধুলি দিল। ললিতা বিশাখা চন্দ্রাবলী অষ্টসখী যখন দিল, নারদ বলল যে তুমি কোথায় এই চরণ ধুলি দিচ্ছ? রাধারানী একটা বলল, তুমি জানো না নারদ, তুমি জানো না, তুমি এই চরণ ধুলি তুমি প্রভুর কাছে নিয়ে যাও। প্রভুর কাছে যখন নিয়ে যায় প্রভু সুস্থ। তা নারদ প্রভুকে বলল, প্রভু কিছুক্ষণ আগে দেখলাম তুমি অসুস্থ, আজকে সুস্থ হয়ে গেল। ও নারদ, যখন ওই শুদ্ধ ভক্তের চরণ ধুলি আমি পেয়েছি, আমি চরণ ধুলিতে এখন নিয়ে এসেছি প্রভু।
দেখো না কয়টা এসছে।
না, আমি চরণ ধুলি কোথায় পেয়েছি? ওই নামের মধ্যে, ওই নামের মধ্যে আমি চরণ ধুলি যখনই পেয়েছি তখনই আমরা কিন্তু সুস্থ হয়ে গেছি। তাই নদিয়া নগরীরা বলতেছে, এক নগরী আরেক নগরী বলতেছে, কে আনিল রে, এ নাম কোথায় ছিল রে? সবাই একটু হাততালি দিবেন, আমরা এই কীর্তনটাই শেষ করবো। আর পরবর্তী কীর্তনিয়া আছে, দাদা কীর্তন গাবে, পাঠ হবে। কে আনিল রে, এ নাম কোথায় ছিল রে, মধুমাখা হরি নাম। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরি নাম। আর নদিয়া নগরে সতী মাতার ঘরে, আর নদিয়া নগরে সতী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। তোমরা নামে ভজ, নামে চিন্ত, নামে করো হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। আর হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধায় অমৃত সমান। কত পাপি তাপি তরিয়ে গেল এই হরি নামে। মুখে বলো হরি বলো শ্রবণ করো কানে। আর হরি নামে ডুবি দিলে, হরি নামে ডুব দিলে যত বড় পাপ। আর বিজয় দিবস বলছে হরি নামে ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তোলে হরি বলো না।
আর বিজয় দিবস বলছে হরি নামে সারা গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো। আর হরি নামে ডুবি দিলে, আর হরি নামে ডুবি দিলে সারা দুনিয়া। জয় জয় নিতাই গো প্রেমানন্দে। হরি বল, হরি বল। হরি নামে ডুব দিলে এ প্রভু একটা ভজন গাবে।